কি রে, দিদির বিয়ে তো হয়ে গেল, তোরটা কবে খাবো? আরে আর বলো না, আরে আমার ননদের শ্বশুরের শালার যে ছেলের মেয়েটা আছে না, বাবা তার জন্য কবে থেকে ছেলে দেখা হচ্ছে, কিছুতেই আর খুঁজে পাওয়া যায় না। আমি তো কত করে বলেছি আমার হাতে প্রচুর ছেলে আছে, বলো কবে বিয়ে দেবে, সেই দিনই নিয়ে যাবো। আরে এই মেয়েটারও বিয়ের বয়স হয়ে গেছে না, কবে থেকে দেখছি ঘুরঘুর ঘুরঘুর করছে, বিয়ের নাম নেই, কি ব্যাপার বলো তো, বিয়ে করছে না কেন? হুম, অনেকগুলোই আমি সম্বন্ধ পাঠিয়েছিলাম, বলছে না এখন নয় তখন, তখন নয় এখন, কি হবে, মেয়ে এখনো পড়াশোনা করবে। আমি বললাম যে আর কি পড়বে, পড়ে পড়ে তো মাথার চুল সাদা হয়ে গেল, এবার তো ছেলে পুলে পড়ার বয়স হয়ে গেল, এখনো পড়াশোনা করছে। হুম, কি যে ভাবে নিজেদেরকে কে জানে, ছাড়। এরাই সব দেরি করে বিয়ে দেবে, দিয়ে তারপর বাচ্চা হবে না, আমার কাছে এসে কাঁদুনি গাইবে, দেখো মেয়ের বিয়ে দিলাম এখনো বাচ্চা হলো না। কেন বাবু, সময় বিয়েটা দিতে পারোনি, তখন তো পড়িয়ে যাচ্ছিলে। আরে আমার যে ননদের মেয়েটা আছে তার বিয়েটাও তো ওরকম দেরি করে দিল, কি বলবো গো, বত্রিশ তেত্রিশ বছর বয়স হয়ে যাচ্ছে, তবুও ছেলে পছন্দ হচ্ছে না, দিয়ে এখন মরো, আর বাচ্চা হচ্ছে না এখন তিন বছর ধরে, কে বোঝাবে? এই জন্য আমার ছেলেপুলেকে আমি সাত তাড়াতাড়ি একদম বিয়ে দিয়ে দিয়েছি, আঠেরো বছর হতে না হতে বিয়ে দিয়ে। দেখো দুই ছেলেপুলের মা কত সুন্দর সংসার করছে, মেয়ে তো আর ঘরে রাখার জিনিস নয়, তাই না? আমাদেরও তো বিয়ে দেওয়া হয়েছে নাকি? কাউকে বলতে গেলে এখনকার দিনে বাবা ঝুড়ি ঝুড়ি কথা শোনাবে, হুম আমার কি আছে। তারপর ওই পালেদের ছেলেটার জন্য সম্বন্ধ পাঠিয়েছিলাম কটা, বিয়ে করবে না এখন, ওই রকম ব্যাপার গো। হ্যাঁ কি করবো, খারাপও লাগে চোখের সামনে দেখতে, তাই পাঠিয়েছিলাম। বিয়ে করবে না এখন, না করবে না করবে, আমার কি আছে। হুম, কিরে তোর বিয়েটা কবে খাবো? পরের বছর হচ্ছে? আচ্ছা আচ্ছা, ভালো ভালো, নেমন্তন্ন করিস। তোমার ছেলের বিয়ে দেবে না?